জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। সকলে ভালো আছেন তো? আশা করছি সকলে ভালো আছেন নারায়ণের কৃপায়। আমিও ভালো আছি। তো আজকে যে বিষয়টা, ভোলে বাবার পুজো, মানে ভোলেনাথ শিবের পুজো কিভাবে বাড়িতে করলে তবেই সফল হওয়া যাবে আর মনস্কামনাও পূর্ণ হবে, ভালো থাকা যাবে, নিরোগ শরীরে থাকা যাবে, আজকে সেই সমস্ত কথা আজকে বলবো আপনাদেরকে। সঙ্গে থাকুন পুরো ভিডিওটা। ভোলে বাবা অল্পেতেই সন্তুষ্ট, কিন্তু ভোলে বাবা আবার ভীষণ রাগীও। তাই ভোলে বাবার দাঁড়ানো মূর্তি, মানে শিব ঠাকুরের দাঁড়ানো ছবি, নটরাজ মতো যে ছবিগুলো হয় সেই ছবি, ওগুলো কিন্তু একদম বাড়িতে রাখা উচিত নয়। এই দাঁড়ানো ছবি হচ্ছে মানে শিব যখন নৃত্য করেছিলেন মাতা পার্বতীকে নিয়ে, কাঁধে নিয়ে, সে গল্প তো আপনাদের সকলেরই জানা। উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েই নৃত্য করেছিলেন মানে অনেক দিন ধরে। তো এই জন্যই দাঁড়ানো ছবি একেবারে ঘরে রাখা উচিত নয়। তো আপনাদেরকে যে কথাটা বলছি, কিভাবে শিবের পুজো করে আপনারা, যেমন বেলপাতা, বেলপাতা যেদিন সেদিন পারতে নেই, আপনারা তো জানেনই, অনেকেই জানেন, আর যারা জানেন না তারা জেনে নিন অবশ্যই। বেলপাতা যেমন সোমবার দিন বেলপাতা পারতে নেই, তাই আপনারা কি করবেন, রবিবার দিন বেলপাতা পেড়ে রাখবেন, অথবা বাজার থেকে কিনে নিয়ে আসলে অবশ্য চলবে, তাতে কোনো দোষ নেই। আর আপনারা বেলপাতা একসঙ্গে অনেক নিয়েও রাখতে পারেন। কিভাবে রাখবেন, বেলপাতা নিয়ে একটা তামার বাটিতে জল দিয়ে ভিজিয়ে রাখবেন বেলপাতা। বেলপাতা বাসি হয় না, জানেন তো, বেলপাতা কোনোদিনও বাসি হয় না। আর শিব ঠাকুরকে কখনো এমনি রাখতে নেই, সব সময় ভোলে বাবার মাথায় বেলপাতা না তো ফুল, বেলপাতা যদি না পান আপনারা ফুল অন্তত চাপিয়ে রাখবেন মাথায়। সব সময় তো হাতের কাছে বেলপাতা পাওয়া নাও যেতে পারে। আর বেলপাতা সবসময় এরকম নেবেন যেন তিনটে পাতা থাকে, আর চেষ্টা করবেন একটু ভালো যেন পাতাগুলো, ফ্রেশ পাতাগুলো হয়, যেন ফুটি ফাটা পোকা ধরা এগুলো যেন না হয়, ছেঁড়া এরকম যেন না হয়, একটু বেশ পরিষ্কার গোটা গোটা পাতা হবে, সেরকম পাতা আপনারা দেবেন। আর ভোলে বাবার মাথায় মানে শিবের মাথায় কিভাবে পাতাটা দেবেন, পাতার যে দিকটা সমান মানে তেল তেলে সেই দিকটা আপনারা দেবেন, মাথার দিকে দেবেন, মাথার দিকে দেবেন। আর যেটা শিরা ওঠা ওঠা ওইটা ওপরের দিকে থাকবে, ওইভাবে দেবেন বেল বেলপাতা সবসময়। আর বেল ভোলে বাবাকে মানে মহাদেব শিবকে আপনারা রাখবেন কোন দিকে জানেন তো, উত্তর দিকে।
ভোলে বাবাকে উত্তর দিকে উত্তর দিকে করে রাখবেন। আর ভোলে বাবাকে যখন পুজো করবেন আপনারা উত্তর দিক অথবা পূর্ব দিকে মুখ করে পুজো করবেন। উত্তর দিকে মুখ করে পুজো করলে বেশি ভালো হয়, বেশি বেশি মানে সন্তুষ্ট হন ভোলে বাবা, শিব সন্তুষ্ট হন। তো আপনারা যদি সম্ভব না হয় পূর্ব দিকে মুখ করেও পুজো করতে পারেন, তবে এই দুটো দিক ছাড়া অন্য কোনো দিকে মুখ করে কিন্তু ভোলে বাবাকে পুজো করা যাবে না। এটা তো হলো। এরপরে যেটা বলবো যে ভোলে বাবার মাথায় যে আপনারা কোনো যদি ফল চড়ান, সেই ফল কিন্তু কখনো নিজেরা খাবেন না, হয় ব্রাহ্মণকে দান করবেন না তো জলে দিয়ে দেবেন। ওটা ওই ফল খেতে নেই, ভোলে বাবার মাথায় ফল চাপানো ফল কখনো খেতে নেই। আর ভোলে বাবাকে যখন আপনারা পুজো করবেন গঙ্গা জল দিয়ে, এমনি কিন্তু প্রতিদিনই কিন্তু যদি বাড়িতে শিবলিঙ্গ আপনাদের থেকে থাকে তাহলে কিন্তু প্রতিদিনই অভিষেক করাতে হয়, প্রতিদিনই জল দিতে হয় ঠাকুরের মাথায়, গঙ্গা জল প্রতিদিন দিতে হবে, একদিনও কিন্তু শুকনো রাখা যাবে না। আর সোমবার সোমবার দিন দুধ দুধ গঙ্গা জল যদি দিতে পারেন খুব ভালো হয়। প্রত্যেক সোমবার ভোলে বাবার কাছে প্রার্থনা করবেন। যখন প্রার্থনা করবেন না তখন ভোলে বাবার কাছে মুখ ফুটে কিছু চাইবেন না, অন্তরে অন্তরে জানবেন আপনি কি ইচ্ছা, কি মনের ইচ্ছা, সেটা অন্তরে অন্তরে জানবেন, কিন্তু দুহাত ভরে যে চাওয়া, সেই চাওয়াটা চাইবেন না। দেখবেন ভোলে বাবা খুশি হয়ে আপনাদেরকে দেবেন, আপনার অন্তরে থাকবে আপনার মনের ইচ্ছাটা। এভাবে আপনারা ভোলে বাবার পুজো করবেন। আর ভোলে বাবার যে মানে ভোলে বাবাকে কালো না সাদা, এটা একটা প্রশ্ন আছে, অনেকে এই প্রশ্নটা আমাকে করেছেন যে কালো শিব ঠাকুর কি বাড়িতে রাখা যায় না সাদা শিব ঠাকুর কি বাড়িতে রাখা যায়, এরকম জিজ্ঞাসা করেছেন। তো আমি বলি কি, সাদা শিব একেবারেই কিন্তু বাড়িতে রাখা উচিত নয়। কালো শিবের যে লিঙ্গ হয়, কালো শিবলিঙ্গ, সেই কালো পাথরের শিবলিঙ্গ, আর চেষ্টা করতে হবে পাথরের শিবলিঙ্গ নেবার। যেন আজকাল এই অসাধু ব্যবসায়ীরা করে কি, সিমেন্ট জমিয়ে কালো রং করে শিব বিক্রি করছে। এইটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে, দেখে নিতে হবে। যখন আপনারা শিব প্রতিষ্ঠা করবেন বাড়িতে তখন ওটা দেখে নেবেন যেন পাথরেরই হয়। এটা অবশ্যই কিন্তু একটু যাচাই করে নেবেন, আর সেরকম ভালো জায়গা থেকে পাথরের শিবলিঙ্গ কিনে নিয়ে আসবেন, কালো পাথরের শিবলিঙ্গ। আর সাদা পাথরের শিবলিঙ্গ ভালো, সদাশিব আমাদের খুবই ভালো, কিন্তু সাদা শিবলিঙ্গ বাড়ির ভিতরে মানে ঘরের মধ্যে রাখতে নেই। আপনার যদি জায়গা থাকে কোথাও, মানে সামনে যদি জায়গা থাকে উঠানের দিকে, বা আপনার অনেকটা জায়গা আছে বেশ, কোনো একটা জায়গায় মন্দির করে দেন। আর মন্দিরটা করে দিলেও কিন্তু পূর্ব অথবা উত্তর দিকে মন্দিরটা করে দিতে হবে, শিবের মন্দির মতো করে দিলেন একটা ছোট করে, সেখানে আপনারা পাথরের, সাদা পাথরের শিবলিঙ্গ রাখতে পারবেন এবং নিত্য পুজো করতে পারবেন। আর নিত্য পুজো করতেও হবে, একদিনও কিন্তু সেই পুজো বাদ দেওয়া চলবে না। যদি ছোট মন্দির করে আপনারা সাদা শিবলিঙ্গ পুজো করবেন ভাবছেন, তো আপনারা কিন্তু প্রতিষ্ঠা করবেন ওই সাদা শিবলিঙ্গ ব্রাহ্মণকে দিয়ে মন্দির করে সেখানে প্রতিষ্ঠা করবেন। আর প্রতিদিন কিন্তু সেবা দিতে হবে, প্রতিদিন, একটা দিনও কিন্তু মিস করলে চলবে না। কোথাও যদি চলে যান, কোথাও মানে যদি যান চলে যান আর কি বলছি, বাড়িতে কাউকে ব্যবস্থা করে রেখে যেতে হবে, সে যেন নিত্য সেবাটা দেয় ঠাকুরকে, সেরকম কিন্তু কাউকে ব্যবস্থা করে রেখে তবেই বাড়ি থেকে কোথাও যেতে পারবেন আপনারা। এই নিয়মগুলো কিন্তু অবশ্যই মানতে হবে। আর ভোলে বাবার সামনে যখন আপনারা মোমবাতি জ্বালাবেন বা প্রদীপ জ্বালাবেন, বিশেষ করে প্রদীপ যখন জ্বালাবেন আপনারা একটা করে যদি মাটির প্রদীপ প্রত্যেক সোমবার সোমবার মাটির প্রদীপ জ্বালিয়ে দিতে পারেন, খুব ভালো হয়, খুব শুভ হয়। আর ওই যে মাটির প্রদীপটা জ্বালালেন ওটা কিন্তু আর নেওয়া চলবে না, ওটা কিন্তু জলে দিয়ে দিতে হবে। ওটা আর যে দ্বিতীয়বার জ্বালাবেন সেটা করা চলবে না, ওই মাটির প্রদীপটা কিন্তু জলে দিয়ে দিতে হবে। প্রতি সোমবার একটা করে নতুন মাটির প্রদীপ আপনারা জ্বালিয়ে দেবেন। শিব শিবলিঙ্গকে যখন অভিষেক করাবেন জল, দুধ গঙ্গা জল দিয়ে, তখন ওই মাটির প্রদীপ জ্বালিয়ে দেবেন। আর প্রসাদে অবশ্যই কিন্তু নকুল দানা রাখবেন। প্রসাদে বাবা অল্পেতেই সন্তুষ্ট, বাবা সামান্য একটু নকুল দানাতেই সন্তুষ্ট। প্রসাদে কিন্তু নকুল দানা আর সাদা বাতাসা যদি পারেন, যদি রাখতে পারেন, খুব ভালো হয়। ভোলে বাবা ভীষণ সন্তুষ্ট হবে। তাহলে দেখবেন আপনারা অন্তত এই আমি যেটা বলছি যে এইভাবে শিব শিবের পুজো আপনারা একটা মাস করে দেখুন, দেখুন সুফল আপনারা পাবেনই পাবেন। আমি যেভাবে বলছি সেইভাবে করুন। আর যখন শিবের পুজো আপনারা করবেন, শিবলিঙ্গে পুজো করবেন, সেই নিচে মানে মাটিতে বসে পুজো করবেন। আর ওং নমঃ শিবায় মন্ত্র একশো আট বার জপ করবেন। ওং নমঃ শিবায় নম, ওং নমঃ শিবায় নম, ওং নমঃ শিবায় নম বলে একশো আট বার যদি জপ করতে পারেন ভীষণ ভালো হয়। তবে ওই যে বললাম মাটিতে বসে সেটা করতে হবে আপনাদেরকে। আর ভোলে বাবার পুজো করার সময় ছেঁড়া ফাটা শাড়ি কাপড় পরে কিন্তু পুজো করা চলবে না। আমি আমার মায়েদের উদ্দেশ্যে বলছি, ভোলে বাবার পুজো যখন তোমরা করবে তখন অবশ্যই একটু মানে যেন পরিচ্ছ পরিচ্ছন্ন পোশাক তো পরতেই হবে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরতে হবে, যেন তাতে ছেঁড়া ফুটি ফাটা না থাকে, সেরকম একটা ভালো পোশাক পরে পুজো করার চেষ্টা করবে তোমরা। আর যে কথাটা বলছিলাম, ভোলে বাবার যে বাড়িতে যে যদি কখনো শিবের মানে লিঙ্গ ফেটে যায় বা চটা উঠে যায়, সেই শিবলিঙ্গ কিন্তু পুজো করতে নেই। সেই শিবলিঙ্গ কি করবে তাহলে, সেটা একটা বড় প্রশ্ন। সেটা তো ফেলে দিতেও তো মন চাইবে না। তবে কি করতে হবে, দিতেই হবে, ওনাকে জলে দিয়ে দিতে হবে, গঙ্গা জলে জলধৌতি করে দিতে হবে। আর একটা কাজ করলে খুব ভালো হবে, সে কাজটাও আমি বলে দিচ্ছি। সেটা নিজে হাতে যদি আপনারা করতে না চান তাহলে কি করবেন, ব্রাহ্মণকে একটা লাল শালু কাপড়ে ভোলে লিঙ্গটাকে বেঁধে ব্রাহ্মণের হাতে দেবেন। ব্রাহ্মণের সঙ্গে আগে কথা বলে নেবেন যে আমি এরকম শিবলিঙ্গ নিজে হাতে জলে দিতে চাইছি না, আপনি কি আমার এই কাজটা করে দেবেন? তাকে দক্ষিণা।